পাথর খাদান তৈরির নামে জোরপূর্বক চাষিদের কাছ থেকে জমি কেড়ে নেওয়া হচ্ছে অভিযোগ তুলে শালতোড়া থানা ঘেরাও কর্মসূচি বিজেপির। রবিবার ওই দলের পক্ষ থেকে থানার মূল ফটকের বাইরে দাঁড়িয়ে বিক্ষোভ দেখানো হয়।
অবৈধ জমি দখলকারী দূর হটো। বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। অবৈধভাবে জমি দখলকারীদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। শালতোড়া বুকে অবৈধভাবে জমি দখলকারীদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। শালতোড়ার বুকে অবৈধভাবে জমি দখলকারীদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে।
বিজেপি নেতৃত্বের দাবি, এক শ্রেণীর ব্যবসায়ী বৈধ খাদানের নামে অন্য জায়গা থেকে পাথর উত্তোলন করছে। স্থানীয় শ্যামপুরের এক ব্যক্তির জমি জোরপূর্বক নেওয়ার চেষ্টার পাশাপাশি পুলিশকে দিয়ে মিথ্যা মামলায় সাধারণ নিরীহ মানুষকে ফাঁসানো হচ্ছে বলেও তাদের অভিযোগ। এদিন উপস্থিত দলের শালতোড়া মণ্ডল এক সভাপতি অরূপ কুমার মণ্ডল বলেন,
আমাদের শালতোড়ার বুকে বিভিন্ন অবৈধ কারবারই চলছে, সেগুলো আমাদের শালতোড়ার সমস্ত জনগণের কাছে সেগুলো বিভিন্ন রকমভাবে আমাদেরকে হ্যারাস হতে হচ্ছে। ইদানিং গত কয়েকদিন আগে একটা আমাদের শ্যামপুরে একটা পাথর অবৈধভাবে একটা পাথর খাদান, সেটা আমরা শুনছি যে থানার থেকে যে উনি নাকি বৈধ খাদান করছেন, কিন্তু একটা বৈধ খাদানের নাম করে আরেকটা জায়গা থেকে পাথর উত্তোলন করছে এবং সেখানে জোরপূর্বক আমাদেরই শ্যামপুরের একটা ছেলে যে রাধা মণ্ডল, রাধানাথ মণ্ডল এবং আরও কিছু মানুষের জমি সেগুলো তারা দিতে চায়নি।
রাধামাধব মণ্ডল।
তারা কয়েকদিন আগে আমার কাছে এসেছিলেন এবং সেটা আমি থানায় এসে বড়বাবুর সঙ্গে সেই কথাটা বলি। বড়বাবুর সঙ্গে কথা বলার পরেও বড়বাবুকে বলা হয় যে আপনি জোরপূর্বক যে ব্যবসা করতে এসছে সেই ব্যবসায়ীকে বলুন যে এইভাবে কিন্তু জমি দখল করা যাবে না, এটা সিঙ্গুরের মতো পরিস্থিতি কিন্তু হতে দেওয়া যাবে না। সুতরাং যদি কেউ স্বেচ্ছায় দিতে না চায়, উনি ব্যবসায় করতে এসছেন, উনি ব্যবসা করুন, সেখানে আমার কোনো মাথা ব্যথা নাই। কিন্তু যদি স্বেচ্ছায় কেউ জমি না দেয় তাহলে তার জমি নেওয়া যাবে না। আর জোরপূর্বক জমি নেওয়ার জন্য তাকে রোধ করার জন্য, সাধারণ মানুষের মুখ বন্ধ করার জন্য পুলিশি ভয় দেখিয়ে তাদেরকে পাল্টা কেস দিয়ে এবং সেই ছেলেটাকে আজকেও কোর্টে চালান করেছে। যতক্ষণ পর্যন্ত সেই ছেলেটার বা সেই কেস না তুলে নেওয়া হচ্ছে আমাদের আন্দোলন আরও বৃহত্তর আকারে যাবে, এই বলে আমরা কিন্তু রাস্তায় নেমেছি।
বিজেপির ওই কর্মসূচিতে হাজির জনৈকা সুমিত্রা মণ্ডলের দাবি, তাদের জমি জোর করে নিয়ে খাদান তৈরি করা হয়েছে। প্রতিবাদ করলে ছেলে রাধা মাধব মণ্ডলকে পুলিশে তুলে নিয়ে গেছে বলে তিনি দাবি করেন।
যে আমার আমাদের খাতান জোর করে করেছে, জায়গা আমার জমি জায়গা জোর করে খাতান খুলেছে। আমার ছেলেকে গেলেই বলছে, জোর করে গেলেই প্রশাসন বলছে তুলে নেবো, তুই যাবি না, তা ধারের কাছে যাবি না, তোকে তুলে নেবো, ধারের কাছে গেলেই তুলে নেবো। কালকে আমার ছেলে আমার উম, যাই নাই, আমরাই আমরাই গেছিলাম স্যার, আমার ছেলেকে যাই নাই, আমার ছেলেকে তুলে নিয়েছে। আমার ছেলের নাম রাধা মাধব মণ্ডল। আমার ওই ইয়েতে গোঠের ওখানে স্যার প্রশাসন পুলিশ স্যার ধমকি দিয়েছে, বলছে যাবি না একবারে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Saltora.